উইকিপিডিয়ার তথ্য মতে there are 10,000 religion in the world. এই পৃথিবীতে 10,000-এর মতো ধর্ম আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই 10,000 ধর্ম কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য? সে খ্রিস্টান কারণ তার বাবা খ্রিস্টান, সে ইহুদি কারণ তার বাবা ইহুদি, সে হিন্দু কারণ তার বাবা হিন্দু, সে বৌদ্ধ কারণ তার বাবা বৌদ্ধ, সে muslim কারণ তার বাবা muslim. নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সম্মুখে রিলিজিয়ন তথা ধর্ম নিয়ে আলোচনা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। রিলিজিয়ন তথা ধর্ম আসলে কি? What is definition of religion? ধর্মের সংজ্ঞা কি? এই ব্যাপারে স্কলারদের মধ্যে মতভেদ রয়েছে। অক্সফোর্ড ডিকশনারি অনুসারে ধর্ম সংজ্ঞা হচ্ছে religion is the belief in and worship of a superhuman controlling power, specially a personal god or gods. এর অর্থ হচ্ছে অতি মানবীয় নিয়ন্ত্রক শক্তি, বিশেষ করে কোনো ঈশ্বর অথবা দেবতার প্রতি বিশ্বাস স্থাপন করা এবং তার উপাসনা করার নামই হচ্ছে ধর্ম। আমাদের এই পৃথিবীতে কতগুলো ধর্ম আছে? উইকিপিডিয়ার তথ্য মতে there are 10,000 religion in the world. এই পৃথিবীতে 10,000-এর মতো ধর্ম আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই 10,000 ধর্ম কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য? Is it possible all religion are accepted by our creator? আমাদের স্রষ্টার কাছে সবগুলো ধর্ম কি সঠিক? আসলে আমরা জন্মগতভাবে যে ধর্মের উপর জন্মগ্রহণ করি সেই ধর্মটাকে অনুসরণ করে থাকি। সে খ্রিস্টান কারণ তার বাবা খ্রিস্টান, সে ইহুদি কারণ তার বাবা ইহুদি, সে হিন্দু কারণ তার বাবা হিন্দু, সে বৌদ্ধ কারণ তার বাবা বৌদ্ধ, সে muslim কারণ তার বাবা muslim. জন্মগতভাবে আমরা যে ধর্মটা লাভ করে থাকি এটা আদৌ সঠিক কিনা অথবা আদৌ যৌক্তিক কিনা এই বিষয় নিয়ে খুব কম মানুষই চিন্তা ভাবনা করে। এই বিষয়টা নিয়ে আমাদেরকে সবথেকে বেশি চিন্তা ভাবনা করা উচিত ছিল, আমি যে ধর্মের মধ্যে আছি এই ধর্মটা সঠিক কিনা। মানুষের মাঝে একটা ভুল ধারণা আছে যে ইসলাম এর আবির্ভাব হয়েছে 1400 বছর আগে, নবী মুহাম্মদ এই ধর্মের প্রতিষ্ঠাতা। সত্যি কথা বলতে কি, ইসলাম আবির্ভাব হয়েছে সেই দিন থেকে যেই দিন এই পৃথিবীতে মানুষ আগমন করেছে। ইসলামের সর্বপ্রথম নবী নবী মুহাম্মদ নয়, বরং ইসলামের সর্বপ্রথম নবী হচ্ছে আদম আলাইহিসসালাম, এবং ইসলামের সর্বশেষ এবং চূড়ান্ত নবী হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হিদায়াতের জন্য প্রত্যেক সম্প্রদায়ে নবী প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রদের 7 নম্বর আয়াতে বলেন, লিকুল্লি কওমিন হাদ, প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য আমি নবী প্রেরণ করেছি, পথ প্রদর্শক প্রেরণ করেছি। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবল ২৫ জন নবীর কথা উল্লেখ করেছেন। একজন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কামিল আম্বিয়াউ, যে নবীদের সংখ্যা কত? তখন নবীজি তার প্রতি উত্তরে বলেছেন, মিআতু আলফিন ওয়া আরবাআতু ইশরুনা আলফান, নবীদের সংখ্যা হচ্ছে ১,২৪,০০০। এই হাদিসটি মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ে সময়ে মানুষের হিদায়াতের জন্য কিতাব প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুর রদ এর ৩৮ নম্বর আয়াতে বলেন, লিকুল্লি আজালিন কিতাব, প্রত্যেক সময় সময় আমি কিতাব নাজিল করেছি। পবিত্র কোরআনে কেবল ৪টি কিতাবের কথা উল্লেখ করা আছে। একটা হচ্ছে তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন। তাওরাত হচ্ছে সেই ওহী যা নাজিল করা হয়েছে মুসা আলাইহিস সালামের উপর। জাবুর হচ্ছে সেই ওহী যা নাজিল করা হয়েছে দাউদ আলাইহিস সালামের উপর। ইনজিল হচ্ছে সেই ওহী যা নাজিল করা হয়েছে ঈসা আলাইহিস সালামের উপর। কোরআন হচ্ছে সেই ওহী যা নাজিল করা হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কোরআন হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত ওহী যা নাজিল করা হয়েছে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। বর্তমান পৃথিবীতে যে মানুষগুলো আছে তাদের সবার উপর আবশ্যক হচ্ছে আল্লাহর বাণী, সর্বশেষ এবং চূড়ান্ত বাণী কোরআনকে মান্য করা এবং সর্বশেষ এবং চূড়ান্ত নবী নবী মুহাম্মদকে অনুসরণ করা। আমাদের নবীর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন সূরাতুল আম্বিয়ার ১০৭ নম্বর আয়াতে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, I have sent you as a mercy for whole universe. আমি আপনাকে পুরো জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট একমাত্র যে ধর্মটা গ্রহণযোগ্য সেটা হচ্ছে ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলী ইমরানের ১৯ নম্বর আয়াতে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, indeed the religion of the sight of Allah is Islam. আল্লাহর নিকট গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া যদি কোনো ব্যক্তি অন্য কোনো ধর্ম পালন করে তাহলে সে আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে এবং ইসলাম ছাড়া যদি কোনো ব্যক্তি অন্য কোনো ধর্ম গ্রহণ করে তাহলে সে ধর্ম তার থেকে সেটা গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলী ইমরানের ৮৫ নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালু মিনহু ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে অনুসরণ করবে সে ধর্ম তার থেকে গ্রহণ করা হবে না এবং সে আখেরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সেই কারণে আমাদেরকে যে ধর্মটা বর্তমানে অনুসরণ করতে হবে সেটা হচ্ছে ইসলাম। যদি আমরা ইসলাম ধর্মকে অনুসরণ করি তাহলে আমরা পরকালে নাজাত পাব। যদি আমরা এই পৃথিবীতে থাকা অবস্থায় ইসলাম ধর্মকে বাদ দিয়ে অন্য কোনো ধর্মকে অনুসরণ করি তাহলে আমাদেরকে পরকালে জাহান্নামে যেতে হবে। আর জাহান্নাম হচ্ছে এমন একটি জায়গা যে জায়গায় সকল ধরনের শাস্তির ব্যবস্থা আছে। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের থেকে ৭০ গুণ বেশি তেজওয়ালা। সে আগুনে আমাদেরকে সারা জীবন থাকতে হবে যদি আমরা ইসলাম ধর্মকে এই পৃথিবীতে থাকা অবস্থায় না অনুসরণ করে থাকি। তো সেই কারণে আমাদের সবার জন্য আবশ্যক যে ইসলাম ধর্মকে পালন করা, ইসলাম ধর্মকে পালন করে দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করা, এটা আমাদের সবার উচিত। সবার সুস্থতা কামনা করেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।